গ্রাম দেবদুন পূর্বপাড়া, ডাকঘর জয়নগর, থানা নড়াগাতি, জেলা নড়াইল। আমার দাদার পৈতৃক সত্র এবং ক্রয় সূত্রের সম্পত্তি। আমার বাবা একা, উনি অশিক্ষিত লোক, উনি লেখাপড়া জানতো না। আমার চাচা বাপের চাচাতো ভাইরা ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে জুলুম করে খাচ্ছিল। আমরা বললেই বলে কি যে আমাদের দলিলের সত্য। যখনই 2000 সালে এসে সেই জমি নিয়ে আমরা কাগজপাতি দেখাদেখি করি, তখন অনেক জমি পাইতে যাই। পাওয়ার পরে আমাদের নামে মিথ্যা মামলা শুরু করে, আদম ব্যবসা কেস, বিভিন্ন কেস করে। তারপরে এ নিয়ে আমরা অনেকবার সালিশ করছি, অনেক থানায় সালিশ করছি, গ্রামে সালিশ করছি, ইউনিয়ন বোর্ডে সালিশ করছি। সালিশ করে ওই সালিশের প্রথম দিকে ভালো থাকে, পরবর্তীতে যায় কিছু লোকের অসৎ কারণে কিছু টাকা পয়সা লেনদেন হওয়ার পরে সেই সালিশি স্থগিত হয়ে যায়। এ পর্যন্ত আমরা কোনো সালিশির সঠিক বিচার পাইনি। এবং এ নিয়ে আমাদের বিরুদ্ধে 4টে মামলা, আদম ব্যবসা, দলিলের বিরুদ্ধে মামলা, বিভিন্ন মামলা, 4টে মামলা তারা করছে। এবং সেই মামলা আজ পর্যন্ত আমার কোনো জেল জুলুম হয় নাই, আমরা বেকসুরি খালাস পাইছি এবং তার প্রমাণ আমার কাছে রায় আছে।
মানে মিথ্যা মামলা দিছিল আপনাকে,
মিথ্যা মামলা দিছে। এবং এই পর্যন্ত আমাদের জায়গা জমি 5 বিঘেরও বেশি দখল করে খাচ্ছে এবং গাছগাছালি কাটে নিচ্ছে। অনেক সময় জীবনের খাচ্ছে যে চানমিয়া শেখ, তুতা মিয়া শেখ, সিদ্দিক শেখ, সিদ্দিক শেখের ছেলে নবীর শেখ, সবুর শেখ, হামিম শেখ, তারপরে রহমান শেখ, এরা।
দখল করে খাচ্ছে কারা কারা?
এবং আমার জীবনের হুমকি দিচ্ছে, আমাকে মারিয়ে ফেলবে। আমি সর্বশেষ জীবনের তাগিদ আমি দেশ ছাড়ে চলে যাই, ঢাকা যাই, আমি আশ্রয় নিই এবং চাকরি করি। পরবর্তীতে এখন আমার বাপের একা এক সন্তান, আমার বিভিন্ন কৌশলে বিভিন্ন সময় আমার ঢাকা থেকে আসে এই বিভিন্ন কেসের তদবির করতে হয়। কিন্তু আমি আজ পর্যন্ত 20 বছরে কোনো একটা সুষ্ঠু সমাধান পাইনি। আমি ডিসি সাহেবের কাছে দরখাস্ত করছি, এসপি সাহেবের কাছে দরখাস্ত করছি, থানায় দরখাস্ত করছি, সব কপিগুলো আমার কাছে আছে। থাকার পরেও আমি কোনো সমাধান পাইনি। ওরা তখন আমলিগ করতো, আমলিগের প্রভাব দেখাইয়ে আমাদের এইসব জেল অন্যায় অত্যাচার করেই আসতেছে। এবং ওরা আমার এখানে 20 লক্ষ টাকার ই করে, চাঁদা দাবি করে। এই চাঁদা না দিতে পারে আমাদের গাছগাছালি কাটে, জমি দখল করে, বিভিন্ন অন্যায় অত্যাচার করে। এ নিয়ে আমি অনেকবার অনেক প্রশাসনের আশ্রয় নিয়েও আমি সমাধান পাই নাই। ওই এপার যে উত্তর পাশ যে সবই আমাদের জায়গায়, এই যে ঘরগুলো দেখতেছেন, তারপরে যে ই দেখতেছেন, সমস্ত জোর জোর জুলুম করে উঠানি। এ নিয়ে আমি থানায় অনেকবার দরখাস্ত করি এবং অনেকবার সালিশ করি, কিন্তু ওই প্রাথমিকভাবে পুলিশ আসে, আসার পরে আবার কিছু পয়সা খেয়ে তারা আবার পিছিয়ে চলে যায়, আমার এটা দায়িত্ব
এই জায়গা এই জায়গা কোন জায়গা কোন পর্যন্ত আপনার?
এটা ওই এই পর্যন্ত, এই গাছ
এই যে গাছ লাগানো,
এই গাছগাছালি পর্যন্ত, তাই তো?
গাছালি এবার দিয়ে সোজা একদম ওই রাস্তা পর্যন্ত।
এই কলা গাছ কি আপনার জায়গার ভিতর?
হ্যাঁ, এই কলা গাছ আমার জায়গা, ওই ঘর আমার জায়গায়, ওর পাশে দুটো ঘর আছে, ওই দুটো আমার জায়গায়।
আপনারা বাধা দেন নাই?
বাধা দিছি, থানায় দরখাস্ত করছি, দরখাস্তের কপি আমার কাছে আছে।
তাতে কোনো কাজ
ওই শিশির বাবু, মিলন, এসআই মিলন, এই পয়সাগুলো ওরা বেশি দেওয়ার পরে আমার কয় এটা আমার দায়িত্ব না, এটা কোর্টের দায়িত্ব।
কোন দারোগা? কোন দারোগা?
শিশির বাবু আর হলো মিলন সাহেব, এসআই মিলন।
আর কে? হুম হুম। আপনাদের টাকা খেয়ে তারপরে কি করছে?
তারপরে ওদের কাছ থেকে টাকা বেশি খাইয়ে পরবর্তীতে কয় এটা আমার দায়িত্ব না, এটা কোর্টে যান, কোর্টের ই করে তাই টাকা আগ পর্যন্ত এরা তারা বলছে এটা আমরা দেখব।
হুম হুম। আর টাকা খাওয়ার আগ পর্যন্ত বলছে আমরা ওটা সমাধান করে দেবেন, তাই? ওকে, ঠিক আছে।
সর্বশেষ চেয়ারম্যানের কাছে একটা দরখাস্ত করি। চেয়ারম্যান আমার ঢাকা থেকে 5 বার আনে, আনার পরে কয়েকবার সালিশের পরে লাস্ট ফিনিশিংয়ে যাইয়ে শওকত ভাই থাকে একটা উল্টো রায় দিতে যায়। রায় দেওয়ার পরবর্তীতে আমি শওকত ভাইরে নিয়ে যাওয়ার পরে সেটা রায়টা স্থগিত করে এবং আমি যেটা গোপন সূত্রে জানতে পারছি আমার কাছ থেকে যে টাকা খাইছে খাইছেই, পরবর্তীতে দ্বিতীয় আবার আমার বিপক্ষের টাকা খাইয়ে সেটা কেসটা স্থগিত করে রাখছে।
সে চেয়ারম্যানের নাম কি?
চেয়ারম্যান হলো আয়ুব কাজী।
আপনার কাছ থেকে কত টাকা খাইছে?
আমার কাছে 25,000 টাকা খাইছে।
তার মানে আপনি দাবি শুনেছেন আপনার যে টাকা দিয়েছেন তার থেকে বেশি টাকা দিয়ে ওটা স্থগিত।
বেশি টাকা পাইয়ে ওরা কেসটা আমার বিপক্ষে রায় দিতে পারে নাই, কারণ আমার কাগজপাতি আছে, এই জন্য আমার বিপক্ষে রায় না দিতে পারে ওটা ওর কাছ থেকে টাকা খেয়ে স্থগিত করে রাখছে।
হুম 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 স্থগিত রাখছে।
100-র বয়স হয়ে গেছে, এখন উনি চলতেও পারে না, ফিরতে পারে না, কিন্তু আমি অসহায়। এখন আমি সংসার টেকেল দিব না, আমার এই বাড়ি ঘর দেখেন কি অবস্থা, আমার ঘরের দোয়া নাই, ঘরের দরজা নাই, আমি তাদের নির্যাতনে দেড় ছাড়া। এখন শুনে আবার চলে যায়।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি যে আমার জীবনের নিরাপত্তা এবং শুধু আমার জীবনের নিরাপত্তা, সাংসারিক মা বাপ, আত্মীয় স্বজন, এই যে ছেলেমেয়ের নিরাপত্তা এবং আমার যে জায়গা জমি যারা জুলুম করে খাচ্ছে এই জায়গা জমিগুলো আমি যাতে ফিরে পাই এবং আমাদের এই যে অন্যায় অত্যাচার জুলুম থেকে মুক্তি পাই এবং এদিকে আমি এই আইনের প্রশাসনের কাছে আমি সর্বশেষ আশা করছি।
আমি মোহাম্মদ সোহরাব হোসেন, পিতা মৃত রকনুদ্দিন মোল্লা, দেবদুন পূর্বপাড়ায় স্থায়ী বাসিন্দা। আমাদের এই পাড়ার সিদ্দিক শেখ এবং মঞ্জিল শেখ এরা জমি জমা নিয়ে অনেক কলহদ্বন্দ্ব করে। আমরা স্থানীয়ভাবে অনেকবার বসে সেই কলহ মিটমাটের চেষ্টা করি, কিন্তু সিদ্দিক শেখ মঞ্জিল শেখের থেকে অধিকতর ৫ বিঘে সম্পত্তি ভোগ দখল করে। এ নিয়ে থানা অভিযোগ করলে থানাওয়ালা বলে এটা আমাদের কাজ নয়, কোর্টের কাজ। সে কোর্ট থেকেও সে মঞ্জিল শেখ বিভিন্ন ধরনের রায় পাইছে এবং স্থানীয় সালিশিরা কাজী আইয়ুব হোসেনের মাধ্যমে একটা চূড়ান্ত এই কোর্টের রায়ের বরাদ্দ নিয়ে মীমাংসা করার চেষ্টা করে, কিন্তু সেই সালিশিটা অদ্যবধি কোনো রেজাল্ট কাজী আইয়ুব হোসেনের মাধ্যমে মঞ্জিল শেখ এখনও পাই নাই, বাদী মঞ্জিল শেখ পাই নাই। অথচ সম্পূর্ণ জমিটা মঞ্জিল শেখের অধিকার এবং রেকর্ডভুক্ত দাবি। এ আমরা সর্বস্তরের প্রশাসনের প্রতিও স্থানীয় সমাজের কাছে পাইতে আশাবাদী।
মঞ্জিল শেখ এবং সিদ্দিকুর রহমান শেখ আমার চাচাতো ভাই সম্পর্কে, আমরা একই বংশের ভাই ব্রাদার। এখন এদের জমি জমা সংক্রান্ত বেশ দীর্ঘদিন আগের একটা অমীমাংসিত জিনিস, এরা জায়গা জমি জোরপূর্বক সিদ্দিক ভাই খাচ্ছে, এই ব্যাপারে আলাপ আলোচনা হয়ে আসতেছে এবং কথাবার্তা চলতেছে, তাতে কোনো ফলাফল হয়নি। অনেক সালিশ হয়েছে, সালিশিরও কোনো রেজাল্ট এই পর্যন্ত হয়নি। শেষে এসে কাজী আইয়ুব হোসেন চেয়ারম্যান জয়নগর ইউনিয়নের, থানার মাধ্যমে একটা সালিশ হয়েছে। সালিশ হওয়ার পরে সে সালিশেরও কোনো সমাধান তিনি পাননি। এখন জয়নগরে মৌজো
সেই সালিশটার লাস্টে কি হয়েছে মূলত? স্থগিত হচ্ছে না
স্থগিত, কিন্তু তার কোনো রেজাল্ট তিনি পাননি, রেজাল্ট হয়নি, রেজাল্ট হয়নি যে কিরা কতটুকু সম্পত্তি পাবে পাবে না, এটা তার কোনো রেজাল্ট তিনি পাননি।
বিচার দিনই?
এখন বর্তমান রামনগরে মৌজো প্রিন্ট হয়ে আসছে এবং ডুমুরিয়া দেবদুনি মৌজো প্রিন্ট হয়ে আসছে। এখন সেই রেকর্ডপত্র অনুযায়ী আমাদের বিবেক অনুযায়ী দেখি যে তারা অনেক সম্পত্তি পায় তার কাছে, কিন্তু সে সম্পত্তি থেকে সে বেদখল।
মঞ্জুল শেখ অনেক সুন্দর।
এখন এটা যাতে তার সম্পত্তিটা ফিরে পায় এই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
একই বংশের, সবাই এক জায়গায় বসবাস করি। ওই সিদ্দিক শেখ এবং মঞ্জিল শেখ বহুদিন যাবৎ এই জমাজাতি সম্পর্কে রেষারেষি বা সিদ্দিক শেখ জোরপূর্বক ওনার জমি ভোগ দখল করতেছেন। উনি খুব নিঃস্ব, একা, আর সিদ্দিক শেখরা অনেক লোক, ওনার সাথে উনি পারেন না শক্তিশালীতে। কাগজপত্র অনুযায়ী মঞ্জিল শেখ পাবে, অথচ ওনারা খাতি দেয় না। হয়রানি, বহু রকম হয়রানি, কেস কালাম এদিক সেদিক হীন হয়ে গেছে। এখন ওনার কেস চালানোর মতো সমর্থ নেই, তাই উনি বাধ্য হয়ে কোর্টে অনেক কেস কালাম করেও রায় ভিতর জড়িত করছে, রায় পাইছে, তবুও ভোগ দখল করতে দেয় না। এই জমাজতি নিয়ে অনেক সালিশ টালিশ হয়েছে, থানা এবং গ্রাম্য চেয়ারম্যানও করেছে, তাদের কোনো রায় দিইনি। অনেক ভোগান্তির পরে এখন উনি ওইভাবে চেয়ারম্যান কেসটা ইক্ষিত রাখছে, স্থগিত, উনি কোনো রায় দেন নাই, শেষ পর্যন্ত এই পর্যন্ত রয়ে গেছে। এখন আমরা চাচ্ছি সমাজ থেকে উনি যেন সঠিক আইন অনুযায়ী উনি এই শান্তিভাবে জমি দখল ভোগ দখল করতে পারে, সেটি আমরা আশা করছি।
বীর মুক্তিযুদ্ধ মানে আগে আমি দেখছি ওইটা হাতে জমিটা
কারা কারা খাইছে?
মঞ্জিল শেখ নাম
মঞ্জিল শেখ, তারপরে ওই সিদ্দিক খায়, এই জোর করে খায়, এইটুকু।
জোর করে খায়।
ইউসুফ আলী শেখ। তারপরে জমি খাচ্ছে শফিরদ্দি আর রস্তনের সালরা। রস্তনের সাল হলো 5 জন, শফির সাল হলো 3 জন, 8 জন হলো আল্লাহ। সব জরুরি খায় তারা সব।
লিয়া নড়াইল।
সিদ্দিক মঞ্জিল শেখ আমার কাছে একটা গ্রাম আদালতে একটা মামলা করে। সেই মামলায় আমি দুই পক্ষরে নোটিশ করি, দুই পক্ষরে ডাইকে এক জায়গায় করে শোনামেলা করি এবং বলি যে দুই পক্ষের থেকে তুমি দুইজন সালিশ দেবা আর বিবাদী দুইজন সালিশ দেবে, বাদী দুইজন সালিশ দেবে, আর আমি তিনজন সালিশ দেবো। এই সাতজনে বসে যে ফয়সালা করবো সেই ফয়সালা মেনে। গ্রাম আদালতের নিয়মই এইটা। গ্রাম আদালতের নিয়ম হচ্ছে যে পক্ষ দুইজন দেয়, বিপক্ষ দুইজন দেয়, আর চেয়ারম্যানের পক্ষের দুই তিনজন নিয়ে একটা সালিশ হয়। আমি সেভাবে উভয় পক্ষের অনুমতি নিয়ে একটা সালিশি একটা রায় করার চেষ্টা করি এবং কাগজপাতি দৃষ্টে এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ আমি বিভিন্ন জমি জমা বুঝমান লোককে ডাইকে আনি, ডাইকে এনে আমরা কাগজপাতি দৃষ্টে একটা রায় প্রস্তুত করি। রায় প্রস্তুত করার পরে যেদিন রায় দেব সেদিনকে মঞ্জিল শেখ বলে যে না, আমি ও রায় মানি না, আমার যেভাবে হাল প্রিন্ট হয়েছে আমি সেইভাবেই খাবো, বা তাই বলে সে রায়রে স্থগিত করে চলে যায়। সেই রায় আমার কাছে আজও আছে। ব্যাপার হচ্ছে কি, আমি আজও সিদ্দিক পক্ষ সালিশ মানে মঞ্জিল পক্ষ সালিশ মানে না, এটাই আমার বক্তব্য এই সম্পর্কে।
আর মঞ্জুর শেখ আর একটা অভিযোগ আনছে যে সে নাকি আপনাকে 25,000 টাকা দিছে এবং আপনি বিবাদী পক্ষের কাছ থেকে অতিরিক্ত টাকা খেয়ে সালিশটা আপনি স্থগিত করে রাখছেন, এই বিষয়টা একটু বলবেন।
সে আচ্ছা, মঞ্জিল বললো 25,000 টাকা, 25,000 টাকা কার মাধ্যমে দেশে, কে দেশে আমাকে? আর আইয়ুব কাজী টাকা খায়, আর টাকা খেয়ে সালিশ করে, আর কোনোদিন কে টাকা নেছে 10 টাকা, এটা যদি রেকর্ডে থাকে তা আমি এর উপযুক্ত বিচার এবং ই করব। তবে আমার বক্তব্য হচ্ছে জিহাদ ভাইটি, তুমি এর প্রকৃতপক্ষে একটা মিথ্যা কথা এরকম আমার নামে বলা, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ বানোয়াট। অতএব কেসটা হচ্ছে কি যে আমি এর উপযুক্ত বিচার তোমার কাছে দাবি করি অন্তত, যে একটা মিথ্যা কথা সে প্রমাণ করুক যে আমার 25,000 টাকা দিয়েছে, আর বিপক্ষ আমার টাকা দিয়েছে, বিপক্ষ তার সামনে দিয়ে গেছিল নাকি টাকা, আর সে 25,000 টাকা কার মাধ্যমে দিয়েছে, কিটা দিয়েছে, সেইটি দিয়েছে আমারে।